আটলান্টিক মহাসাগরের গভীরে চলতে থাকা নিঃশব্দ এক লড়াই এখন আরও জটিল। রাশিয়ার সাবমেরিন তৎপরতা বাড়তে থাকায় যুক্তরাজ্য বাধ্য হয়েছে প্রযুক্তি নির্ভর নতুন প্রতিরক্ষা ব্যবস্থার দিকে ঝুঁকতে। স্কটল্যান্ডের উপকূলে পানিতে নামানো সাবমেরিন আকৃতির ছোট্ট একটি ড্রোন সেই পরিবর্তনের প্রতীক। দেখতে সাধারণ টর্পেডোর মতো মনে হলেও ভেতরের প্রযুক্তি বদলে দিতে পারে ভবিষ্যতের সমুদ্র নজরদারি ব্যবস্থা। আটলান্টিক মহাসাগরে স্কটল্যান্ডের পশ্চিম উপকূলে ছেড়ে দেওয়া হলো একটি সাবমেরিন আকৃতির যন্ত্র, দেখতে ডানাওয়ালা টর্পেডো বা পানির নিচে চলা ক্ষেপণাস্ত্রের মতো। কয়েক সেকেন্ডের মধ্যেই এটি গভীর সমুদ্রে মিলিয়ে গেল। এই যন্ত্র আসলে এক ধরনের পানির নিচের ড্রোন, নাম SG-1 Phantom. জার্মানির প্রতিরক্ষা প্রতিষ্ঠান হেলসিং তৈরি করেছে এটি। ফ্যাথম প্রকল্পের ব্যবস্থাপক ক্যাটারেইন জানান, এই ড্রোন গভীর সমুদ্রে দীর্ঘ সময় টহল দিতে পারে এবং শত্রুপক্ষের যে কোনো নড়াচড়া শনাক্ত করতে সক্ষম। শত্রু বলতে এখানে মূলত বোঝানো হচ্ছে রাশিয়ার সাবমেরিনগুলোকে। অনেক সময় এসব সাবমেরিন যুক্তরাজ্যের জলসীমার কাছাকাছি এসে গোপনে অভিযান চালায় এবং সাগরের নিচে থাকা গুরুত্বপূর্ণ তার ও পাইপলাইনের তথ্য সংগ্রহ করে। সম্প্রতি রাশিয়ার মহাসাগর গবেষণা নৌযান ইয়ান্তার যুক্তরাজ্যের জলসীমার নিচে থাকা তার ও পাইপলাইনের তথ্য নিচ্ছিল বলে সন্দেহ করা হয়। এমনকি সেই নৌযান থেকে রয়্যাল এয়ারফোর্সের যুদ্ধবিমানের পাইলটদের ওপর লেজার রশ্মি ফেলা হয়েছিল। এতে উদ্বেগ আরও বেড়ে যায়। ফ্যাথম ড্রোনের বিশেষত্ব হল এটি পানির নিচে নিঃশব্দে চলতে পারে, মাসের পর মাস অবস্থান করতে পারে এবং সেন্সরের মাধ্যমে ক্রমাগত গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করতে পারে। একই ধরনের ড্রোনগুলোর সঙ্গে সমন্বয় করে একটি নেটওয়ার্ক গড়ে তুলতে পারে, যা যে কোনো হুমকি দ্রুত শনাক্ত করতে সক্ষম। যদি পরীক্ষায় ফ্যাথম সফল হয়, তবে এটি যুক্তরাজ্যের বিশাল সামুদ্রিক নিরাপত্তা নেটওয়ার্ক আটলান্টিক ব্যাস্টিয়নের অংশ হবে। এই আটলান্টিক ব্যাস্টিয়ন নেটওয়ার্কে রয়েছে ড্রোন, যুদ্ধজাহাজ ও নজরদারি বিমান, যাদের কাজ যুক্তরাজ্যের সাগরের নিচের গুরুত্বপূর্ণ অবকাঠামো রক্ষা করা। যুক্তরাজ্যের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, রাশিয়ার সাবমেরিন তৎপরতা যেমন বেড়েছে, তাদের প্রযুক্তিগত সক্ষমতাও বেড়েছে। গত 2 বছরে রুশ নৌযানের উপস্থিতি 30% পর্যন্ত বাড়ায় সতর্কতা আরও জোরদার করতে হয়েছে। রয়্যাল নেভির জাহাজ পঞ্চদশ প্যাট্রিক ব্লাকেট এর সম্প্রতি নতুন প্রযুক্তিগুলোর প্রদর্শনী হয়। সেখানে দেখানো হয় দূরনিয়ন্ত্রিত স্পিডবোট, পাইলটবিহীন হেলিকপ্টার এবং 12 মিটার লম্বা মানববিহীন সাবমেরিন। এগুলো ভবিষ্যতের নৌযুদ্ধকে বদলে দিতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। তবে সবার মত এক নয়। গবেষণার প্রতিষ্ঠান রসির অধ্যাপক পিটার রবার্টস মনে করেন, এসব প্রযুক্তি কাগজে শক্তিশালী হলেও বাস্তবে সমস্যার মুখে দাঁড়িয়ে পড়ে। তার দাবি, রয়্যাল নেভির কাছে পর্যাপ্ত যুদ্ধজাহাজ নেই, তাই বাধ্য হয়ে সস্তা ড্রোনের উপর ভর করছে যুক্তরাজ্য।
কিন্তু শুধু ড্রোন দিয়ে রাশিয়ার মতো শক্তিশালী সাবমেরিন বহরকে চ্যালেঞ্জ জানানো সম্ভব নয়। তবুও যুক্তরাজ্যের উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের বিশ্বাস, নতুন প্রযুক্তিগত বিনিয়োগই ভবিষ্যতের নিরাপত্তার মূল চাবিকাঠি। তাদের মতে, রাশিয়া যেভাবে সাগরের নিচের অবকাঠামো লক্ষ্য করে সক্ষমতা বাড়াচ্ছে, সেই হুমকি মোকাবিলায় আধুনিক ড্রোন ও স্বয়ংক্রিয় প্রযুক্তি সবচেয়ে কার্যকর পথ। আটলান্টিকের গভীরে রাশিয়া ও যুক্তরাজ্যের এই নিঃশব্দ প্রযুক্তি যুদ্ধ শুধু দুই দেশের নিরাপত্তাকেই বদলে দিচ্ছে না, বরং ভবিষ্যতের সমুদ্র রাজনীতির দিকও পাল্টে দিচ্ছে। ছোট্ট একটি ড্রোন কিভাবে একটি দেশের সাগর সীমা রক্ষার মূল অস্ত্র হয়ে উঠেছে, তা বিশ্বকে নতুন করে ভাবাচ্ছে। কিন্তু প্রশ্ন হলো, এই প্রযুক্তি কি সত্যি রাশিয়ার মতো শক্তিশালী সাবমেরিন তৎপরতাকে থামাতে পারবে?